غير المغضوب عليهم ولا الضالين. ওই সমস্ত ব্যক্তিদের পথ, যাদের পথে তুমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত বর্ষণ করেছো, অসংখ্য অগণিত নাজ নিয়ামত, অসংখ্য অগণিত রহমত, বরকত, আজমত বর্ষণ করেছো, ওই সমস্ত নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথ প্রদর্শন করো। ওই সমস্ত ব্যক্তিদের পথ প্রদর্শন করিও না, যাদের পথে তুমি আল্লাহ গজব নাজিল করেছ, যাদের পথে তুমি আল্লাহ অভিশপ্ত করেছ। অভিশপ্ত গজবপ্রাপ্ত ইহুদি খ্রিস্টানের পথ নয়, অভিশপ্ত ইবলিশের পথ নয়। রহমত প্রাপ্তদের পথ তুমি আমাদেরকে প্রদর্শন করো। The path of those you have bestowed favor, or not of those who have provoked your anger, who are astray. ওই সমস্ত ব্যক্তিদের পথ প্রদর্শন করো, যাদের প্রতি তুমি আল্লাহ রহমত বরকত বর্ষণ করেছ, তাদের পথ নয়, যাদেরকে তুমি আল্লাহ গজব প্রাপ্ত করেছ, অভিশপ্ত করেছ। অভিশপ্ত গজবপ্রাপ্তদের পথ নয়।